আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি রমাদানের শুভেচ্ছা একটি ডিজাইন। আপনারা যারা বাংলাদেশ bnp পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4 4টি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল দিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছ থেকে কিছু পিএলপি নিয়ে বিক্রয় করছে এবং ইউটিউব ফেসবুকের মাধ্যমে ভিডিও বানিয়ে আপলোড করে আমাদের লোকসানে ভাগিদার করছে। এই জন্য 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে 4টি পাসওয়ার্ড হচ্ছে, সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, 1 থেকে 2 মিনিট থেকে হবে একটা রমাদানের শুভেচ্ছার ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা নাম্বারে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের প্রথম লাগে পিক্সেল অ্যাপ সফটওয়্যার। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে আপনারা ডাউনলোড করে এখানে পিএলপি লেখা আছে, এখানে পেয়ে যাবেন। আমাদের বানিয়ে নিয়ে আছে পবিত্র রমাদানের bnp র শুভেচ্ছা ডিজাইন, ওকে ক্লিক করে দিলাম। আর এরকম নতুন নতুন পিএল রাজনৈতিক, রাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাড়া পিএলপি শুধু কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলে নিতে হবে 100 টাকার বিনিময় এবং সাথে 4টি পাসওয়ার্ড আছে, সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, এখানে যারা নেতা কর্মী, এমপি পদপ্রার্থী, এমপি সাহেবের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি, প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, সুবিধা মতো কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যেতে হবে, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ছবি লাগবে, ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কি হবে, নিচের অংশ ব্লার করে কি হবে।
क्या करेगा? हाँ?
ঠিক গাইস এই ছবির মতো গাইস কোনো হাতে ছবিটি ছোট বড় করে নেবেন। ছোট বড় করার পর ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আট ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে, ছবিটা নিচে নামবেন। এখানে আগে সাপোর্টে আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেওয়ার পর ছবিটি সুন্দর মতো মিলিয়ে নেবেন। ছবির উপরে ছবির নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেয়ে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে নামের কালার ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে যাবেন, কালারে চলে গিয়ে আমি কালারটি দেখিয়ে দিচ্ছে হবে।
সবকিছু ঠিক থাকলে ডিজাইনটাকে সেভ করবেন, তার জন্য এখানে চলে যাবেন। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন জিনিস যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো রাখবেন। আর এই পিএল ফাইল আপনি হবে 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে ভিডিও পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব ফেসবুকের মাধ্যমে ভিডিও বানিয়ে আপলোড করে আমাদের লোকসান ভাগিদার করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে 4টি পাসওয়ার্ড আছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেকজনে আসেন বিক্রয় করছেন, আমরা খুব শীঘ্র আমরা আইনত ব্যবস্থা আছে। আপনারা যারা এখন আমাদের ডিজাইনগুলো সরিয়ে নেন পরবর্তী বিপদে পড়লে কোম্পানি দেখবেন ড্রাইভার নেবে না। আর এই পেল ফাইল নিতে হবে 100 টাকার বিনিময়। অবশ্যই এই 4টে ভিডিওতে 4টে পাসওয়ার্ড আছে সেটা আপনাকে দিতে হবে। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, অপরাধ বন্ধ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।